প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের এক নম্বর অঙ্কের ড এর সমাধান করে দেখাবো। একের ড দেওয়া আছে পাঁচশত সাতানব্বই। প্রশ্নে যাহা আছে তাই হুবহু বসে, শুধু এখানে লিখে দাও বর্গ করি, অর্থাৎ এ কথাটা লেখলেও হবে না লেখলেও হবে। তাহলে বর্গ করি বলতে হচ্ছে যাহা আছে তাই হুবহু বসাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, বর্গ করা শেষ। এখন হচ্ছে যে এইটাকে ভাঙাবো, অর্থাৎ পাঁচশো সাতানব্বই যোগ করো আর বিয়োগ করো পাঁচশো সাতানব্বই যেন হয়। দেখো তাহলে হচ্ছে এখন কি করব, তাহলে হচ্ছে ছয়শো মাইনাস তিন, তাহলে হচ্ছে এখান থেকে পাওয়ার টু পাওয়ার টু দিব, অর্থাৎ ছয়শো থেকে তিন বাদ দিলে পাঁচশো সাতানব্বই হবে। এই পদটাকে আমি এ ধরবো আর এই পদটাকে বি ধরবো। দেখো তো এ মাইনাস বি এখানেও কি আছে, A minus B all square, এখানেও অল স্কয়ার আছে, অর্থাৎ এই নিয়মটা আছে, এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। দেখো তাহলে হচ্ছে যে এর জায়গায় ছয়শো বসবে, বির জায়গায় তিন বসবে। দেখো তাহলে হচ্ছে এই এর জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে যে এই যে ছয়শো তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস আছে মাইনাস দিয়েছি, টু টু বসবে, তাহলে হচ্ছে এর জায়গায় কি বসবে ছয়শো, তাহলে হচ্ছে বির জায়গায় কি বসবে তিন, তাহলে হচ্ছে প্লাস প্লাস দিব, তাহলে হচ্ছে বির জায়গায় কি বসবে, তাহলে হচ্ছে তিন, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এটা সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন কি করব, ক্যালকুলেশন করব। তাহলে ছয় ছয়ের উপরে স্কোয়ার আছে ছয় ছয় ছত্রিশ, দুইটা শূন্যের উপরে স্কোয়ার আছে মানে চারটা শূন্য ডাবল হয়ে যাবে, মাইনাস, তাহলে হচ্ছে এটা গুণ করলে তাহলে আসতেছে ছত্রিশশো, আর হচ্ছে থ্রির উপরে স্কোয়ার আছে তিন তিরিকে নয়। তাহলে হচ্ছে দেখো এখন এইটা এটা যোগ করো, তাহলে হচ্ছে যে তিন লাখ, তাহলে হচ্ছে যে ষাট হাজার, তাহলে হচ্ছে যে এই নয়, তাহলে মাইনাস, তাহলে হচ্ছে ছত্রিশশো ছত্রিশশো ঠিক থাকবে। এই এইটা থেকে এটা আমরা বাদ দিব, তাহলে হচ্ছে নয়ের থেকে শূন্য বাদ দিলে তাহলে হচ্ছে নয়ে থাকবে, এই শূন্য থেকে শূন্য বাদ দিলে কি শূন্য, তাহলে হচ্ছে এই দশের থেকে ছয় বাদ দিলে তাহলে হচ্ছে চার থাকতেছে, হাতে এক তো আসি এখানে যোগ হবে চার হবে, তাহলে এটাও দশ ধরতে হবে, দশের থেকে চার বাদ দিলে তাহলে হচ্ছে ছয়, হাতে এক, একটা সামনে দিব, তাহলে হচ্ছে একটা সামনে ধরতে হবে, তাহলে হচ্ছে ছয়ের থেকে এক বাদ দিলে তাহলে পাঁচ থাকতেছে, তাহলে হচ্ছে তিন, তিনেই থাকতেছে, হাতে যেটুকু নেই। এটা হচ্ছে যে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।